দেশের পরিস্থিতি ছিল, জাকের পার্টি ওয়ার্ড থেকে নিয়ে জেলা থেকে নিয়ে সর্বস্তরের নেতৃবৃন্দ যেভাবে সার্বিক সহযোগিতায় গিয়ে আপনাদের মাঝে সেবা দান করেছিলেন, সেটা হিজবুল্লাহ মহানগর জাকের পার্টির চেয়ারম্যান নির্দেশ। আজকে যে দেশের পরিস্থিতি আপনারা জানেন, হিজবুল্লাহ মহানগর জাকের পার্টির চেয়ারম্যান মধ্যে একটি কথা 36তম জাকের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বলেছিলেন, যদি 2026 আসন্ন জাতীয় নির্বাচন হয়, তাহলে যদি নির্বাচন হয় সেই নির্বাচনের প্রেক্ষিতে আমাদের 300 আসন দেওয়ার প্রস্তুত আছে। সেই প্রস্তুতি আছে বিধায় জাকের পার্টির প্রত্যেকটি নেতা কর্মী ওয়ার্ড থেকে নিয়ে জেলা থেকে নিয়ে সর্বস্তরে আমাদের এই প্রোগ্রামগুলো হচ্ছে প্রত্যেক দিন, আপনারা জানেন। কারণ আমরা মানুষের কাছে এই দাওয়াতটা পৌঁছানোর জন্য আজকে দেখেন সব ফুলের প্রিয় ফুল সেটা হচ্ছে গোলাপ ফুল। সেই গোলাপ ফুল জাকের পার্টির প্রতি আপনারা জানেন, একজন মানুষের কাছে যদি আপনি ভালোবাসা নিয়ে যান, এই গোলাপ ফুলের সুবাসটা যদি তার সামনে দেন, তার ভালোবাসা খুব সুন্দর হবে। তাই আমরা সবাই আজকে দেখেন আমাদের জাকের পার্টি চেয়ারম্যান মহোদয় এবং জাকের পার্টি সিনিয়র ভাইস চেয়ারম্যান মহোদয়, আপনারা জানেন রাষ্ট্রভবনে গিয়ে একটি প্রস্তাব দিয়েছে। সেই প্রস্তাবটা কি? যে ব্লক চেনের মাধ্যমে নির্বাচন দিতে হবে। কারণ আমরা দেখি আমার ভোটটা আমি যখন দিতে যাই কেন্দ্রের পর্যায়ে বহু ধরনের বিশৃঙ্খলার সৃষ্টি হয়। কারণ আমার ভোটটা যেন আমি নিরাপদ স্থানে দিতে পারি এবং আমার ভোটটা যেন সুস্থভাবে দিতে পারি, এই জন্য হিজবুল্লাহ মহানগর জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় বলেছে যে ব্লক চেনের মাধ্যমে নির্বাচন দিতে হবে। বাংলাদেশে যদি সবই সম্ভব হয় ডিজিটাল জগতে, তাহলে ব্লক চেনের মাধ্যমে আমাদের নির্বাচন দেওয়া সম্ভব হবে। এবং আপনাদের সবাইকে সুস্বাস্থ্য কামনা রেখে এবং এই কোতোয়ালি থানার সকল নেতৃবৃন্দকে এবং মহিলা ফোরম এবং ছাত্রগণ সবাইকে সুস্বাস্থ্য কামনা রেখে আমি এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব।
ধন্যবাদ জনাব মিজান সাহেব আপনার মূল্যবান বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাকের পার্টি ছাত্রী ফ্রন্ট ঢাকা মহানগর দক্ষিণের সুযোগ্য সম্মানিত সভানেত্রী জনাব রাজিয়া সুলতানা রাজু, জনাব রাজিয়া সুলতানা রাজু।
জাকের পার্টি, জাকের পার্টি, জাকের পার্টি, জাকের পার্টি, জাকের পার্টি, জাকের পার্টি, নারে তাকবীর।
এটা থাক, ঠিক আছে। উপস্থিত আজকে জনসভায় আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ মঞ্চে উপবিষ্ট কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ সহ আমাদের কোতোয়ালি থানার আগত সকল মা বোন সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। এবং অন্যান্য ধর্মাবলম্বী ভাই ও বোনদেরকে জানাচ্ছি শারদীয় শুভেচ্ছা। আজকে আমাদের জনসভার যে আয়োজন তার উদ্দেশ্য সম্পর্কে ইতোমধ্যে আমাদের পূর্ববর্তী যে বক্তারা মূল্যবান বক্তব্যের মাধ্যমে তা বোঝানোর সর্বাত্মক চেষ্টা করে গেছেন। আমরা আমাদের পক্ষ থেকে শুধু এতটুকুই বলবো, আজকে আমাদের মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে, এই এলাকাবাসী ভাই ও বোনেরা আপনারা আমাদের সাথে এসে সামিল হন। আমরা একটি আদর্শ কেন্দ্রিক দলের দাওয়াত নিয়ে আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। জাকের পার্টি একটি আদর্শ কেন্দ্রিক দল, যে দল ইনসাফের দল। সূচনা লগ্ন থেকে এই সময় পর্যন্ত আমরা আপনাদের পাশে ছিলাম এবং আছি। গত বছর বন্যায় দেশের 11টি জেলা যখন ক্ষতিগ্রস্ত হলো, তখন জাকের পার্টি একমাত্র দল যেই দল রান্না করা খাবার নিয়ে সবার প্রথম মাঠে নেমেছে ক্ষতিগ্রস্ত ভাই বোনদের মাঝে। এবং আমরা ফোকাস করার জন্য শুধুমাত্র একটি জেলাকে নিয়ে আমরা ব্যস্ত ছিলাম না। জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান স্যার মোস্তফা আমির ফয়সাল স্যারের নির্দেশে আমাদের 11টি জেলায় ক্ষতিগ্রস্ত ভাই বোনের মাঝে ত্রাণ উপহার সামগ্রী পৌঁছে দেওয়ার সর্বাত্মক চেষ্টা করা হয়েছে। স্রোতের বিপরীতে গিয়ে জীবনের সাথে জীবনের রিস্ক নিয়ে আমাদের ছাত্র ফ্রন্ট, আমাদের যুব ফ্রন্ট, যুব স্বেচ্ছাসেবক ফ্রন্ট, ওলামা ফ্রন্ট, তালাবা ফ্রন্ট, সকল সহযোগী অঙ্গ সংগঠন সহ ছাত্রী মহিলা ফ্রন্টের মা বোনেরা এই কাজে তারা নিয়োজিত ছিলেন। আমরা মনে করি নাই যে আমাদের বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা কোনো ত্রাণের উপযোগী। আমাদের চেয়ারম্যান স্যার মনে করেছেন তারা আমাদের কাছে হকদার, দাবিদার। এই উপহার সামগ্রী তারা আমাদের কাছে দাবি রাখেন। আমাদের সামর্থ্য অনুযায়ী জাকের পার্টির চেয়ারম্যান স্যারের নির্দেশক্রমে যত দ্রুত সম্ভব সারা বাংলাদেশের প্রতিটি প্রান্ত থেকে যার যতটুকু সামর্থ্য ছিল তা নিয়ে আমরা ক্ষতিগ্রস্ত বন্যা কবলিত ভাই বোনদের মাঝে দাঁড়িয়েছিলাম। আমাদের চেষ্টা অব্যাহত ছিল। যদি আমাদের শোডাউনের ইচ্ছা থাকতো, নিজেদের প্রচার প্রচারণার ইচ্ছা থাকতো, তাহলে অনেকভাবে সেটা আমরা করতে পারতাম, কিন্তু আমরা সেই বিশ্বাসে বিশ্বাসী নই। চেয়ারম্যান স্যারের নির্দেশে প্রতিটি অঙ্গ সংগঠন প্রতিদিন উপহার সামগ্রী নিয়ে বন্যা কবলিত ভাই বোনদের মাঝে পৌঁছেছেন। যদি আমরা চাইতাম প্রতিটি অঙ্গ সংগঠনের উপহার সামগ্রীর যে গাড়ি শত শত ট্রাক একসাথে করে আমরা ছাড়তে পারতাম। সেই নিউজ শুধু দেশের মিডিয়া না, দেশের বাইরে থেকে কাভারেজ করতে বাধ্য হতো, এমনভাবে ত্রাণ সামগ্রী নিয়ে, উপহার নিয়ে আমরা মানুষের কাছে ছিলাম। তো আমাদের আজকে কোতোয়ালি থানার উপস্থিত ভাই বোন যারা আছেন, এলাকাবাসী যারা আছেন, তাদেরকে আমরা বলবো, আপনারা জানেন সময় পরিবর্তন হয়েছে, প্রযুক্তি এত এগিয়ে গেছে, এখন যদি আমরা পিছিয়ে থাকি দেশ পিছিয়ে যাবে, এই জাতি পিছিয়ে যাবে। আমাদের নির্বাচনের যে পদ্ধতি বর্তমানে প্রচলিত আছে, সেই নির্বাচনে আপনি, আমি, আমরা ভোট দিতে পারছি না, কিন্তু ভোট দিয়ে যাচ্ছে অন্ধকার কবরে শুয়ে থাকা আমাদের দাদা দাদি, নানা নানিরা। তো এই পদ্ধতিকে পরিবর্তন আনতে হবে, সেটা একমাত্র সম্ভব প্রযুক্তি, ই ভোট, ব্লকচেইন পদ্ধতি যখন চালু করা হবে শুধুমাত্র সেই উপায়ে। আপনার আমার ভোট দেওয়ার অধিকার গণতান্ত্রিক অধিকার, সেই অধিকার আপনি কেন ভোট কেন্দ্রে গিয়ে কেন আপনি দুরবস্থার শিকার হবেন, কেন ভোট কেন্দ্র দখল হয়ে যাবে, কেন আমার দেওয়ার যে ভোটটার অধিকার আছে সেটা কেন আমি সুন্দরভাবে প্রদান করতে পারবো না? এই জন্য সেই সাথে আমাদের দেশের বাইরে যে রেমিটেন্স যোদ্ধা ভাই, প্রবাসী ভাই বোনেরা আছে, তাদেরও এখানে অধিকার আছে তার ভোট প্রদানের। সুতরাং ই ভোট বা ব্লকচেইন পদ্ধতির মাধ্যমে যদি আমাদের ভোট প্রদানের ব্যবস্থা অতি দ্রুত ইন্টারিম সরকার প্রধান চালু করেন, আমি বলবো এই দেশের মানুষের মোনাজাতের দোয়াই আপনারা থাকবেন যে দেশের জন্য আপনারা ব্যতিক্রম একটা কিছু করে যেতে পারছেন। পাঁচই আমাদের জুলাই বিপ্লবের পরবর্তী জনগণ এবং আমাদের ছাত্র জনতার চাওয়ার মাধ্যমে, আপনাদের স্বাধীনতা অর্জনের মাধ্যমে কিন্তু আজকের আমাদের এই উপদেষ্টা পরিষদ বা আমাদের ইন্টারিম গভর্নমেন্ট আপনারা আছেন। তো আপনাদের কাছে আমাদের একটা জোরালো দাবি থাকবে, আপনারা এই দেশের মানুষের জন্য এমন কিছু কাজ করে যান যেন এই দেশের মানুষ বলতে বাধ্য হয় যে এই সরকার আমাদের জন্য কিছু করে গেছে। দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ, কেন একজন বাবাকে বাজারে গিয়ে দাঁড়িয়ে চিন্তা করতে হয় যে আমার সন্তানের প্রিয় খাবারটা আমি আজকে কিনতে পারছি না, কারণ সে কুলাতে পারছে না, তার যে দৈনিক ইনকাম, যে মাসিক ইনকাম, তার সাথে সে ব্যালেন্স করে কুলিয়ে উঠতে পারছে না। শুধুমাত্র সরকারের একটু সদিচ্ছা, একটু নজরদারিতেই এটা সম্ভব। আমরা চাই প্রতিটি বাবা মা তার সন্তানের মুখে তাদের প্রিয় খাবার তুলে দিয়ে আমরা সুন্দরভাবে জীবনযাপন করি। এই জন্য আমাদের কিছু পরিবর্তন প্রয়োজন। সেই পরিবর্তন আমার মনে হয় একমাত্র এই মুহূর্তে একমাত্র সুসংগঠিত একটি দল, কেন্দ্র থেকে ইউনিয়ন পর্যায় পর্যন্ত যারা গুছিয়ে একদম সুসংগঠিত অবস্থায় আছে, সেই দল হলো জাকের পার্টি। আর আমাদের এই দলের প্রতীক হলো গোলাপ ফুল, প্রিয় নবীর প্রিয় ফুল গোলাপ ফুল, ছাত্র জনতার সকলের প্রিয় ফুল গোলাপ ফুল, অলি আল্লাহর প্রিয় ফুল গোলাপ ফুল। এই প্রতীকেই আমরা ভোট চাইছি আপনাদের কাছে। তবে আমরা জোর করব না, আপনাদের বিবেকের উপরে আমাদের ছেড়ে দেওয়া। আপনারা চিন্তা করে দেখবেন, যেই দল নীরবে নিভৃতে নিজেদের প্রকাশ না করে 36 বছর যাবৎ আপনাদের পাশে ছিল, সেই দল যখন ক্ষমতায় আসবে, পার্লামেন্টে আসবে, তারা কোনো কিছু নিজেদের জন্য না গুছিয়ে দেশের বাইরে অর্থ পাচার না করে আপনাদের সেবায়, আপনাদের খেদমতে নিয়োজিত থাকবে। এই বিশ্বাস এবং এই আশ্বাস, এই প্রতিশ্রুতি আজকে আমরা আপনাদের কাছে দিয়ে গেলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হোক মানবতার, জয় হোক শান্তির, জয় হোক সকলের। সবার উপরে আল্লাহ পাক রহমত নাজিল করুক, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আমি আমার কথা এখানে শেষ করছি। ভুল ভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। জাকের পার্টি জিন্দাবাদ, জাকের পার্টি মহিলা ফ্রন্ট জিন্দাবাদ, জাকের পার্টি ছাত্রী ফ্রন্ট জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব রাজিয়া সুলতানা, আপনার অতীব মূল্যবান দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদানের জন্য। প্রিয় ভাইরা আমার, রাজনীতিতে একটা কথা আজকে না বললেই নয়, তা হচ্ছে এই রাজনীতিতে আজকে সৎ লোকের পরিবর্তে দুর্বৃত্তায়ন ঢুকেছে। এই রাজনীতি থেকে দুর্বৃত্তায়ন বিতাড়িত করে সৎ লোকের হাতে রাজনীতিকে তুলে দেওয়াই হলো জাকের পার্টির অন্যতম লক্ষ্য। প্রিয় ভাইরা আমার, এখন বক্তব্য নিয়ে আসছেন জাকের পার্টি জাতীয় স্থায়ী কমিটির সুযোগ্য সম্মানিত সদস্য, জাকের পার্টি অতিরিক্ত মহাসচিব, জাকের পার্টি ঢাকা মহানগর পরিষদ দক্ষিণের সুযোগ্য সম্মানিত সভাপতি জনাব মমিন মোল্লা, জনাব মমিন মোল্লা সাহেব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, খাজা বাবা ফরিদপুরি, জাকের পার্টি, নারায়ে তাকবীর।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সভার সম্মানিত সভাপতি, উপস্থিত জাকের পার্টির অঙ্গ সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ, ছাত্রী ফ্রন্ট ও মহিলা ফ্রন্টের সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই ওয়ার্ড পর্যায়ের আমাদের কর্মকাণ্ডের কোতোয়ালি থানার এই ওয়ার্ডে আমি বক্তব্য দিতে পেরে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি। আপনাদের আপনাদের নিকট আমাদের যে ধারাবাহিক আমাদের যে অনুষ্ঠানগুলি হচ্ছে সারা বাংলাদেশে, আমাদের একটা আদর্শ, আমাদের জাকের পার্টির উদ্দেশ্য প্রান্তিক লেভেল একদম ইউনিয়ন পর্যায় থেকে নিয়ে সারা বাংলাদেশের এবং সমস্ত মহানগরীর ওয়ার্ড পর্যায়ে আমাদের একটাই উদ্দেশ্য যে আমাদের জাকের পার্টির যে সুসংগঠিত যে